রীতিমতন আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী মাকে যেভাবে গালাগালি খিস্তি দিয়েছিল, চরম ভুল করেছে। সেটা নিয়ে এখন সে এখন মানে প্যারালাইজ টাইপের কথাবার্তা বলতে পারেন, অচল হয়ে গেছে। তাকে অনেক কজনা ধরে তৃণমূলের কর্মী তাকে ধরে তাকে নিয়ে এসেছে। সে এখন আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে, ক্ষমা চাইবে, অবশ্যই ক্ষমা করবে আল্লাহ পাক।
পুরো ধোকাবাজ, ফুললি চিটিংবাজ। আচ্ছা ভাই, এই যে অডিওটা দিয়েছে, মানে এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে যে অডিওটা চলছে, ভিডিওটাতে বলা হচ্ছে যে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর মাকে যে মানুষটা গালি দিয়েছিল সে প্যারালাইসিস হয়ে গেছে। সে প্যারালাইসিস হয়ে গিয়ে সে নাকি এখন ভাইজানের কাছে এসে মানুষ তাকে ধরাধরি করে এনে নাকি সে নাকি ক্ষমা স্বীকার করছে, মানে নিজে গালি দিয়েছে সেটাকে ভুল স্বীকার করছে। এখন আপনি বলেন, আপনারা কেউ কি তার ওই প্যারালাইসিস অবস্থার কোনো ভিডিও আপনারা দেখেছেন? আপনারা কোনো ভিডিওতে সেই মানুষটাকে আর দেখেছেন? শুধু দেখার কথা বলিনি, তার প্যারালাইসিস অবস্থায় কি আপনি দেখেছেন? নাকি শুধু এই একটা অডিওর ভিত্তি করে, এই একটা ভিডিওর এই কথার ভিত্তিতে আপনি বিশ্বাস করছেন, সেটাকে শেয়ার করছেন আর সবাইকে দেখাচ্ছেন? দেখেন, ভাইজানের বিরোধিতা করা, ভাইজানের মাকে গালি দেওয়া কতটা ভয়াবহ পরিণতি হতে পারে, কোনটা প্রমাণ করতে চাইছেন? আসলে সে ভাইজানের পক্ষে যে কোনো ভিডিও, সে ভাইজানকে নবীর আসনে বসাক, ভাইজানকে পীরের আসনে বসাক, আর ভাইজানকে কোনো মহাপুরুষের আসনে বসাক, তারা ভাইজানের ভিডিও শেয়ার করবে। সে সত্য হোক মিথ্যা হোক, তাতে সত্যর কোনো চিটে ফোটা থাক আর না থাক, সেটাকে শেয়ার করবে এবং ওই ভিডিওটাকে মানুষকে দেখিয়ে এটা প্রমাণ করবে যে আমার ভাইজান একজন সাচ্চা পীর, আমার ভাইজান একজন আল্লাহর ওলি, আমার ভাইজান একজন মহাবীর মহাপুরুষ। আর সেই ভাইজানকে গালি দিয়ে হজম করবে কোনো মতে হতে পারে না। তার পরিণাম হচ্ছে এই, মানে যে ভিডিওটাকে দেখিয়ে এরা মিলিয়ন মিলিয়ন ভিউ কামিয়ে ইনকাম করছে আর অপপ্রচার করছে। এখন আপনারা বলতে পারেন যে sujauddin একজন গালি দিয়েছে, তার বিরুদ্ধে ভিডিও করেছে, তা কি হয়েছে? আরে ভাই, গালি দেওয়া ফাসেকের কাজ, কোনো মুমিন কাউকে গালি দিতে পারে না, এটা আমরা মানি। যে গালি দিয়েছে সে ক্ষমা স্বীকার যদি করে অবশ্যই ক্ষমা স্বীকার করা উচিত, কিন্তু এই আমার ভাইজানের মাকে গালি দিয়েছে বলে সে প্যারালাইসিস হয়ে গেছে, এই যে এত বড় একটা ধোকাবাজি, এত বড় একটা মিথ্যা, এত বড় একটা চিটিংবাজি কখনো একজন মুমিন মুসলমান মেনে নিতে পারে না। আর যারা মেনে নেবে কোনো প্রমাণ প্রুফ ছাড়াই বুঝে নেবে, তারাই হচ্ছে অন্ধভক্ত প্রো ম্যাক্স। কারণ ভাইজানের পিড়িতে একদম দিওয়ানা হয়ে গিয়ে কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেটা পার্থক্য না করে ভিডিওগুলো শেয়ার করছে আর মানুষকে বলে বলে বেড়াচ্ছে যে দেখো আমার ভাইজানের মাকে গালি দেওয়ার পরিণাম কি ভয়াবহ হতে পারে। <laughs> আরে ভাই, যেটা সত্য ভাই সেটা দেখা না, যেটা সত্য সেটা দেখা। মানুষ যদি তোদের দলে ভিড়িয়ে তোদের ভাইজানের ভিড় শক্ত করে বা তোদের ভাইজানের হাত শক্ত করে মজবুত করে করুক, তাতে আমার কোনো আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নেই। মিথ্যার আশ্রয় কেন নিচ্ছিস ভাই? মানে তোদের ভাইজান যে মহান, তোদের ভাইজান যে বিরাট একজন বড় আল্লাহর ওলি, তোদের ভাইজান যে বিরাট একটা বড় পীর সাহেব, এটা প্রমাণ করতে এত বড় একটা ধোকাবাজি, একটা চিটিংবাজির আশ্রয় নিতে হলো? যে পীর, যে আল্লাহর ওলি, তাকে এইভাবে ভিডিও করে প্রমাণ করতে হয় না ভাই। সে গালি দিয়েছে, অবশ্যই সে ভুল করেছে, সে ডাইরেক্ট ক্ষমা স্বীকার হয়তো করতে এসেছে, সেটা ভিডিও ক্যাপচার আপনাদের কাছে আছে কি না আছে সেটা আল্লাহ ভালো জানে। কিন্তু আপনি বলছেন সে প্যারালাইসিস হয়ে গেছে, তার দুই চারজন ধরে বেঁধে তারা নিয়ে এসছে, এনে ভাইজানের কাছে ক্ষমা স্বীকার করছে। ভাই, আপনাদের এই Naushad Siddiqui ভাইজান আর আব্বাস সিদ্দিকী ভাইজান যদি একটা বাতকর্মও করে দেয়, সেটা সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায়। দেখেন আমার পীরজাদা বাতকর্ম করেছে। কিন্তু এত বড় একটা জিনিস যে প্যারালাইসিস হয়ে এইরকম কাঁপাকাঁপি কাঁপাকাঁপি করতে করতে ভাইজানের কাছে এসে আর এই নিজের ভুল বা নিজের অন্যায় স্বীকার করছে, ক্ষমা স্বীকার করছে, সেটার ভিডিও আপনাদের কাছে নেই, শুধু এই একটা ভয়েস মাত্র। আবার এটা কি বিরাট ভাইরাল, যত এই অন্ধভক্ত প্রো ম্যাক্সরা আছে সবার আইডিতে এটা শেয়ার করা আছে। এক এক করে দেখছি এবং কিছু মানুষের দেখছি না যারা একটু বাদ বিচার করতে জানে, কিন্তু বেশিরভাগ যারা এই প্রো লেভেল পার করে ফেলেছে তাদের কাছে এই ভিডিওগুলো আমি দেখতে পাচ্ছি। আসলে এই ভিডিওগুলো দেখিয়ে মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করছে যে দেখো আমার ভাইজানের বিরোধিতা করলে ঠিক পরিণতি এমন হবে। আসলে এখন তো এআই দিয়ে সব কিছু করা যায়, কিন্তু এরা যদি একটু বুদ্ধি করে যে মানুষটা আব্বাস সিদ্দিকীর মাকে গালাগালি করেছিল সেই মানুষটার একটা ছবি দিয়ে আর এআই এর মাধ্যমে একটু প্যারালাইসিস টাইপের করে দিয়ে যদি প্রচার করতো, যেটা এরা আগে করেছে, এরা নিজেরাও ভোট প্রচার করে এআই এর মাধ্যমে। মানে এদের ভোট প্রচার কোনো মানুষ সজ্ঞানে, মানে কোনো কাজ দেখিয়ে, যে এখনো পর্যন্ত ভাঙড়ে কোনো কাজ দেখাতে পেরেছে এমন কোনো তথ্য, কোনো প্রমাণ এদের কাছে নেই বা এমন কোনো এভিডেন্স এদের কাছে নেই যে সেটা দেখিয়ে মানুষের কাছে ভোট চাইবে। তাই মানুষের কাছে তো যেতে পারছে না, কি করবে? এআই এর মাধ্যমে কোনো মহিলাকে দিয়ে, এআই এর মাধ্যমে কোনো পুরুষকে দিয়ে এরা ভোট প্রচার করছে যে এবারে ISF ভোট দিতে হবে, তাহলে আমরা সঠিক বিচার পাবো, দেশের উন্নয়ন পাবো, দেশের ভালো ভালো কাজ আমরা পাবো। এখন সেই হিসেবে এদেরকে আমি একটা সাজেস্ট করব যে ভাই, ওই যে লোকটা ভাইজানের মাকে গালি দিয়েছিল, ছবি তো আছে অনলাইনে, ছবিটাকে স্ক্রিনশট মেরে আর কোনো এআই এর মাধ্যমে তাকে একটু প্যারালাইসিসের মতো করে দিয়ে ভাইজানের কাছে নিয়ে যাবে, কাঁপতে কাঁপতে গিয়ে বললে, ভাইজান তোমার মাকে গালি দিয়ে আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। তাহলে এই ভিডিওটার মর্যাদা থাকবে। না হলে আসলে যে এটা ফেক এটাও প্রমাণ হবে, আর আমার ভাইজান যে মহান, আমার ভাইজান যে বড় এক পীর, এটা প্রমাণ করার জন্য এই ভিডিওগুলো যারা মেক করে অনলাইনে আপলোড দিয়ে একটা বিভ্রান্ত সৃষ্টি করেছে, তাদের কাছে যেন আমার এই ভিডিও পৌঁছায় এবং সঠিকটা জানতে পারে, সেইভাবে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।